যিশুর জন্য যাত্রা। পৌল বিশ্বাস করত যে পরজাতীয়দের মধ্যে যিশুর বাণী প্রচারক হিসেবে ঈশ্বর তাকে দেখতে চান। সুতরাং তিনি তিনবার সিরিয়া, তুরস্ক ও গ্রিসে গিয়েছিলেন। বহু লোক যিশুকে বিশ্বাস করতে শুরু করলো। বহু গির্জা নির্মাণ হলো।
আরে শুনো শুনো, গির্জা নির্মাণের জন্য প্রভু আমাকে দেখতে চায়। তোমরা কি বিশ্বাস করো ঈশ্বর বলে কেউ আছে? ঈশ্বর হলো একজন এমন ফারিস্তা যে সবার কথা শুনে। তোমরা কি তার কথা শুনতে চাও? হ্যাঁ হ্যাঁ, কেন না, অবশ্যই শুনবো। ও ঠিক আছে, ধন্যবাদ, আমাকে অন্য দেশে যেতে হবে।
বেশ কিছু বছর পর পৌল জেরুসালেমে ফিরল। কিছু লোক তার শিক্ষা প্রচারে অসন্তুষ্ট হয়ে তাকে আক্রমণ করলো। অন্যায়ভাবে তাকে বন্দী করা হলো। পৌল যেহেতু রোমের বাসিন্দা ছিল, তাই সে তার বিচার রোমে চেয়েছিল। পৌলকে একটা ছোট জাহাজে তুলে রোমের উদ্দেশ্যে যাত্রা শুরু করা হলো। যাত্রা খুবই ধীর গতিতে হচ্ছিল। আকাশের অবস্থা ভালো ছিল না। পৌল বলল, এই ঝোড়ো আবহাওয়া কেটে না যাওয়া পর্যন্ত আমরা ক্রিট দ্বীপে অপেক্ষা করি। তবুও জাহাজের মূল চালক তার কথা না শুনে জাহাজ চালাতে লাগলো।
এটাই আমাদের যাওয়া উচিত হবে না, তাই ঝড় যতক্ষণ না থামছে ততক্ষণ না যাওয়া চলবে না। না না, আমরা কোনো জানি না, তোমাকে যেতেই হবে, এটাতে যেতেই হবে। হ্যাঁ সেনাপতি, আপনি ঠিকই বলেছেন। ঝড় আসুক বা না আসুক তাতে আমাদের কোনো যায় আসে না, তাই তোমাকে এটাতে যেতেই হবে। ওহো, আমি দুঃখিত।
পৌলের আশঙ্কাই সত্যি করে এক প্রকাণ্ড ঝড় উপস্থিত হলো। জাহাজের সবাই ভাবল তারা কেউ বাঁচবে না। এক স্বর্গদূত সেখানে পৌলকে বললেন যে তারা সবাই নিরাপদেই রোমে পৌঁছবে। পৌল সে কথা বাকিদের জানালো।
আমাদেরকে বাঁচাবার জন্য একজনই আছে, সেটা হলো ঈশ্বর। তোমরা সবাই ঈশ্বরকে ডাকতে থাকো, ঈশ্বর আমাদের নিশ্চয়ই বাঁচাতে পারে। তাই তোমরা সবাই ঈশ্বরকে ডাকো। হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই মিলে ঈশ্বরকে ডাকবো। এভাবে তারা ঈশ্বরকে ডাকতে থাকে।
কেউ একজন জানলা দেখতে
এই ভিডিওটা 2 নম্বর পার্ট যদি তোমরা দেখতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর লাইক করুন পরের পার্ট দেখার জন্য। ধন্যবাদ বন্ধুরা, তোমাদের সঙ্গে পরে নেক্সট ভিডিও দেখা হচ্ছে।